গল্পের নাম টিফিন ভাগ না দিলে বন্ধুত্ব শেষ। এটি একটি শিক্ষণীয় ছোট গল্প শিশুদের জন্য। বন্ধুত্ব, ভাগাভাগি ও ভালোবাসার মূল্য শেখানোই এই ভিডিওর উদ্দেশ্য।
রাফি আর সাইমন একসাথে স্কুলে যায়, একসাথে বসে, একসাথে খেলে। প্রতিদিন টিফিনে তারা খাবার ভাগ করে খায়। রাফির মা মিষ্টি বানান আর সাইমনের মা স্যান্ডউইচ। কিন্তু একদিন রাফির টিফিনে সেদিন চকলেট দুধ আর লাড্ডু ছিল। সাইমন টিফিনের সময় হেসে বলল, আজ তোর লাড্ডু খেতে ইচ্ছা করছে। কিন্তু রাফি মুখ গম্ভীর করে বলল, না, আজ আমি কাউকে দেব না, মা শুধু আমার জন্য বানিয়েছে। সাইমন কিছু না বলে সরে গেল। তারপর থেকে ওদের আর আগের মতো কথা হয় না, খেলা হয় না, হাসি হয় না। পরদিন রাফির টিফিনে আবার মিষ্টি আসে, কিন্তু খেতে মন চায় না। সে খেয়াল করে বন্ধু ছাড়া টিফিনের আনন্দই নেই। ছুটির পর সে গিয়ে সাইমনকে বলে, ভাগ না করলে মজা নেই, কাল থেকে তুই আগে খাস। সাইমন হেসে বলে, তাহলে আবার বন্ধুত্ব জমে যাক। তারপর আবার তারা একসাথে টিফিন ভাগ করে খায়, বন্ধুত্ব আগের চেয়েও মজবুত হয়ে ওঠে।
ভাগাভাগি মানেই ভালোবাসা। বন্ধুত্ব মানে একসাথে খাওয়া, হাসা আর বোঝাপড়া।